আজকের টপিকটা হচ্ছে স্কিন কেয়ার। স্কিন কেয়ারে টমেটোর মানে টমেটোর রসের কতটা গুরুত্বপূর্ণ সেটা আজ জানবো। তো আজকে কি কি জানা হবে, টমেটো মুখে কিভাবে ব্যবহার করব, টমেটো খেলে কি ত্বক ফর্সা হয়, আজকের আমাদের স্কিন কেয়ারের বড় ভূমিকা রাখে টমেটো, সেটা নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নিচ্ছি টমেটো মুখে কিভাবে ব্যবহার করব। এটি কিভাবে ব্যবহার করবেন শুনে নিন। একটি ছোট টমেটো নিন এবং একটিকে ব্লেন্ডারে সামান্য হলুদ গুঁড়ো, লেবুর রস, চন্দন গুঁড়ো অথবা চন্দনের ছাল দিয়ে মিশিয়ে পেস্টের মতো ঘনত্ব না হওয়া পর্যন্ত ব্লেন্ড করুন। এই পেস্টটি নিন এবং ফেস মাস্ক হিসাবে আপনার মুখে লাগান। ধুয়ে ফেলার আগে এই মাস্কটি প্রায় বিশ মিনিট ধরে লাগিয়ে রাখুন। এর পরের টপিকটা হচ্ছে টমেটো খেলে কি ত্বক ফর্সা হয়? হ্যাঁ, টমেটো খেলে ত্বক ফর্সা হয়। টমেটোতে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম ও ভিটামিন সি, যা ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধির দারুণ সহায়ক। টমেটোতে লাইসোপিন নামক অত্যন্ত গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা ও শুষ্ক ভাব দূর করে এবং ত্বককে মিশ্রণ করে। এরপর হচ্ছে কাঁচা টমেটো ছিদ্র ও ব্ল্যাক হেডস দূরকরণে টমেটোর রস অধিক কার্যকর। অর্ধেক টমেটো নিয়ে মুখে ঘষে লাগিয়ে অত্যন্ত পনেরো মিনিট রেখে দিয়ে ধুয়ে ফেলুন। এরপরের টপিক হচ্ছে টমেটো আর হলুদ মুখে মাখলে কি হয়? টমেটো মুখে মাখলে দাগ ছোপ, অতিরিক্ত তেল সহজেই দূর করা যায়, পাশাপাশি ত্বক অনেক বেশি জেল্লাদার দেখায়। টমেটো ও হলুদ একসঙ্গে ব্যবহার করলে ত্বকের একাধিক উপকারিতা পাওয়া যায়। এই মিশ্রণ যেমন মুখের দাগ ছোপ দূর করে, তেমনি ত্বক থেকে টান তুলে দেয়।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।